আজ আমার একটা মনের ইচ্ছে পূর্ণ হলো বলতে পারো। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাই চলো। আমি আর ও তো রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে প্রথমে অটো করে চলে গেলাম মেট্রো স্টেশনে। কবি নজরুল থেকে মেট্রো ধরে নামলাম গিয়ে এসপ্ল্যানেডে। শুধু কিন্তু আমরা আজকে যাচ্ছি না, ওর অফিসের বন্ধু এবং তার ওয়াইফও কিন্তু আমরা একসঙ্গে চারজন মিলেই গিয়েছিলাম। তো প্রথমে যাওয়ার তো ইচ্ছে ছিল নন্দনে, কিন্তু হঠাৎ ঠিক হলো যে সবারই তো মনের ইচ্ছে যে গঙ্গার আরতি দেখার, তো আমারও অনেক দিনের ইচ্ছে ছিল আর সবাই কিন্তু বলল, তো সেইখানেই গন্তব্য উদ্দেশ্য আমাদের রওনা দিলাম। আর এখানে দেখো রাস্তার পাশে যে পাঁপড় যে পোড়ানো হয়, পুড়িয়ে বিক্রি করে, এটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে, তো সেটাই খেয়ে নিলাম একটু। আর এই দেখো বাবুঘাটে আমরা গঙ্গা আরতি দেখতে চলে এসেছি। তো তোমাদের কিছুটা ক্লিপ আমি তোমাদের জন্য তুলে এনেছি, তো সেটাই দেখে নাও। গঙ্গা আরতি দেখা তো আমাদের হয়ে গেছে। এবার আমরা গঙ্গার পাড়ে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, অনেকক্ষণ বসে গল্পগুজব, হাসি ঠাট্টা, আনন্দ সবই হলো। তো এখানে বসলে মনটা তো খুব শান্ত হয়ে যায়। আর যারা যারা গেছো প্রিন্সেপ ঘাট তো এর কাছাকাছি, একদম খুব বেশি দূরে নয়। তো তারপরে এখান থেকে তো একটু খাওয়া হলো ঘটি গরম। ঘটি গরম খেতে তো গঙ্গার পাড়ে বসে খেতে তো ভালোই লাগে। তো এখানে যা দাম নিল, একটুখানি দেয়, কুড়ি টাকা করে দাম নিল, যেটা আমাদের এখানে দশ টাকা করে নেয়। তো যাই হোক, তো সেটা খাওয়া হলো। আর তারপরে আমরা আবার লেবু চা নিলাম। লেবু চাটা খুব একটা ভালো বানায়নি, মোটামুটি লাগলো খেতে। তো যাই হোক, এটা খেলাম আমরা। আর এখানে বসে থেকে উঠতে আর ইচ্ছা করছিল না, এত সুন্দর মনোরম পরিবেশ তো আসতে ইচ্ছা করে না। যদিও আমরা অনেকক্ষণই বসেছিলাম, প্রায় আড়াই ঘন্টা মতো। তো বাড়ি ফিরতে ফিরতে তখন আমরা হয়তো ওখান থেকে বেরিয়েইছিলাম সাড়ে আটটা পৌনে নটা নাগাদ। আর এখানে গঙ্গারতির টাইমটা কিন্তু ছটা থেকে স্টার্ট হয়, তোমরা যারা যাবে অবশ্যই কিন্তু সময় বুঝে যেও। তো আমরা দেখো তারপরে এখানে এই ডেকার্স লেনের সামনে যে ম্যাঙ্গো শেকটা পাওয়া যায়, এটা তো খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য এটাই আমরা চারজনে খেলাম। আর খেতে তো বরাবরের মতো খুবই সুন্দর। আর তারপরে মেট্রো করে আবারও কবি নজরুল চলে এলাম। তো বাইরে থেকে আর কিছু খাওয়া দাওয়া হলো না, বাড়ির জন্য আমরা নিয়ে এসেছিলাম চিকেন তড়কা আর রুমালি রুটি আর দুটো তন্দুরি রুটি। তো এই তো খাওয়া দাওয়া করলাম রাত্রেবেলা। তো দিনটা তো বেশ ভালোই কাটলো। আর কারা কারা গঙ্গা আরতি দেখতে গিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। যদিও আমি ফেসবুকে লাইভ করেছি, যারা কিন্তু দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও। তো এরকম ছোটোখাটো blog দেখতে ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের জন্য অবশ্যই করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।